আজকের মাংস রান্নাটা তো অনেক সুন্দর হয়েছে।
কি যে কন্যা পাইছেন, নিজে পছন্দ করে বাচ্চা চারটা মুরগি কিনছি, রান্না ভালো নয় যাইব কই।
এই কারণে তোর উপরে এত আমার ভরসা রে মায়া। মায়া, কালকে 4টা মুরগি রাখবি, আবার রাতে বন্ধু বান্ধব আসবে।
ঠিক আছে ভাইজান, আমি মুরগি মিলনের নাম্বার নিয়ে রাখছি, হ্যাঁ ফোন দিলে হ্যাঁ দিয়ে যাব।
মায়ের তো অনেক বুদ্ধি হয়েছে, মুরগিওয়ালার নাম্বার রেখে দিয়েছে।
শোনো, কাজের মেয়েদের সাথে এত ভালো করে কথা বলতে নাই, ওদের সবসময় ঘাড়ের উপর রাখতে হয়, না হলে মাথার উপর উঠে বসে।
কি যে বলো না, ওরাও তো মানুষ, তাই না?
বস, কি ব্যাপার, সকাল সকাল আকাশে তারা গুনতাছেন নাকি?
সকাল সকাল আসে তারা আসে নাকি গুনবো? কি কস?
না, বিষয়টা খেয়াল করছি গতকাল থেকে আপনার আর আপনার মধ্যে নাই। আপনি মনে হইতেছে আপনার মনটা কেউ চুরি করে নিয়ে গেছে।
নিজে বাগনামি করবি না, যা বাগনা লয় আয়।
বস, আপনি মুখে না করলে কি হইব, আমি কিন্তু ঠিকই বুঝতে পারছি ওই যে মায়া আপা আপনার মনটা চুরি করে নিয়ে গেছে তার কাছে। তো টেনশন করেন না বস, আমি একটা মিটের ব্যবস্থা করতেছি। আচ্ছা 2 মিনিট বলেন, আমি ব্যান্ডটা নিয়ে আমু, তারপর রমরমা ব্যবসা করবো, ঠিক আছে? থাকেন।
কই যাচ্ছিস? কই যাচ্ছিস?
ওই সকালবেলা মুরগি মিলনের ফোন করছিলাম, সে বলছে একটু পরে আইসা মুরগি দিয়ে যাবো নিচে।
মুরগির হিসাব তোর সাথে পরে হবে, আগে বল মিজানের সাথে যে আমি কথা বলছি এটা তোর ভাইজান কে বলছে?
আমি বলছি। মা, আমার কি দোষ? ভাইজান কইলো যে তোর আফা কি করে, আমি যাই দেখি আপনি ফোনে কথা কইতেছেন মিজান মিজান কইয়া, তাই বাইরে কইছি আপনি মিজানুল্লাহ কতক্ষণ।
তোর সাহস, আমার সব ব্যাপারে তুই নাক গলাস কিসের জন্য? নাক একদম টাইনে ছিঁড়ে ফেলবো, বেশি বাড়াবাড়ি করলে একদম মেরে ফেলবো কিন্তু আমি।
ও আপনি কখন আসছেন?
এই যে এইমাত্র দেখেন না, আপনি খাঁচা থেকে আপনার জন্য বাইসে বাইসে চারটে মুরগি আনছে।
আপনি রাইখা চলে যান, কালকে এসে টাকা নিয়ে যান।
না মানে আপনি তো সবসময় দাম দর করেন, আচ্ছা দাম দর করবেন না?
না।
এই যে আমি কিন্তু বেশি কথা পছন্দ করি না। এখান থেকে। তুই দাঁড়াইছিস কেন? বেরো।
আপনি গেলেন মায়া ভাবির রাতে চা নাস্তা খাইতে, আর মুখটা রামসাদ্দা বানায় আসছেন। আপনার এমন চেহারা তো আমি আগে কোনোদিন দেখি নাই। কি হয়েছে বস?
বলতো মানুষের উপরের রূপটা দেখে না ভিতরটা বোঝা যায় না।
কেন বস, কলেজে বড় দুঃখ নিয়ে কথা কইতাছেন, সমস্যা কি?
তোর মা ভেবে যেখানে কাম করে না, সে মাল কিনতে আসে না, ও খুব একটা সুবিধা না। আমার চোখের সামনে
ধমক দিছে তাই না? ধমক দেওয়ারই তো কথা। ওই মাইয়ারা যেভাবে আঙ্গুল নাচাইয়া নাচাইয়া কথা বলে, মনে হয় নিজেই একজন মালকিন।
সবসময় বেশি বুঝিস। আমি কই কি আবার স্বাধীন বাজাই কি? যা ভ্যান্ডাল ফোন ফোন কর, সবসময় দুই লাইন বেশি বোঝে।
কতদিন কইছি যে ব্যান্ডা চেঞ্জ করেন।
হ্যালো, কে?
আমি মায়া।
মায়া? কোন মায়া?
আরে মায়া।
মায়া? কে মায়া ফোন করছে? আচ্ছা ঠিক আছে।
এবার আখেরি মোনাজাত দিয়া বস শুরু করে দেন।
সেটা কি কইতে ফ্যান তোর এটা?
তোমার মানুষের চলিয়ে যাবার মতো।
তুমি এটা কি কইলা? ও এই দুনিয়া তুমি বলতেছো আপন মনে কেউ আছে কেমন আমি তোমার ছবি দেবো কও?
চলুন না।
কি
আমগো না ছোট্ট একটা সংসার,
চার পাঁচটা বাচ্চা কাচ্চা করবো, সারাক্ষণ কিছু কিছু করে বেড়ান।
এতগুলো বাচ্চা কাচ্চা দিয়ে পারবা কিভাবে? হাওয়া কি
দেখো তুমি এই মিলনের পাওয়ার সম্পর্কে কোনো ধারণাই নাই।
খুব আছে তোমার। তোমার বিয়ে করলে রাস্তা দিয়ে হাঁটার কি করবে জানো? মুরগি মিলনের বউ যায়, আর আমার বাচ্চা কাচ্চা গেলে মুরগি মিলনের বাচ্চা কাচ্চা যায়।
তুমি কিন্তু আমাদের ইনসাল্ট করতেছো।
ইনসাল্ট করি নাই, মজা করছি। একটা কাজ করতে পারো না?
কি কাজ?
ওই যে মেরাদিয়া বাজারে হ্যাঁ একটা দোকান নিয়ে বই।
হ্যাঁ না ব্যাপারে দোকান নেই, এত টাকা আমি কই পাবো?
আমি দিব।
তুমি আমার তুমি তুমি কই পাবা টাকা?
আরে বলো, আমি যে বাসায় কাম করি না, আমার যে মাসের বেতন তা বাইরের কাছে জমা রাখছি, ভাই কইছে বিয়ের সময় আমার দেয়া দিব।
আচ্ছা ঠিক আছে, দেখুন না, এখন তো বিলিত করি।
তুই এটা আপনার মনে চিল্লাতেছে, মানে যাওয়া লাগবে।
তোমার একটু প্রেম করেও শান্তি নাই।
আচ্ছা শোনো, তাহলে আমি এখন বের হই, দুদিন পরে ব্যাক করব। ঠিকমতো খাওয়া দাওয়া করো, ঠিক আছে?
সে তো আমি জানি, একদম আমাকে নিয়ে টেনশন করবে না। তুমি নিজের প্রতি খেয়াল রাখবে, খাওয়া দাওয়া ঠিক মতন করবে।
আচ্ছা মায়াকে দেখছি না যে, মায়া কোথায়? মায়া, মায়া,
মায়া কাপড় কাচতেছে ওয়াশরুমে, ওকে দিয়ে কি দরকার তোমার?
দরকার আছে, ও তো আমার ফ্যামিলির একজন সদস্য।
তা তো বটেই।
ভাইজান ডাকছিলেন?
হ্যাঁ ডাকছিলাম, আমি দুদিনের জন্য কক্সবাজার যাচ্ছি অফিসের কাজে। বাসাটা সুন্দর করে গুছিয়ে রাখবে, ঠিক আছে?
আপনি কোনো টেনশন করেন না, ওই সব গুছাই রাখুন।
থাকো। হ্যাঁ।
আচ্ছা মায়া, হ্যাঁ শোন, তুই তো অনেকদিন থেকে মার্কেটে যাস না, নিউ মার্কেট থেকে নিজের জন্য সুন্দর দেখে দুইটা থ্রি পিস নিয়ে আসবি, আর আমার জন্য সুন্দর দেখে একটা শাড়ি কিনে নিয়ে আসবি। যা,
ভাইজান আসুক, তারপর নয় যাবো নি।
আমি যা বলছি তাই শুনবি, এত বেশি কথা বলিস কেন?
স্বামী বাইরে যাইতেছে, কিন্তু আফায় মন খারাপ না কইরা মিটি মিটি হাসতেছে। নিশ্চয়ই কোনো কারণ আছে। ঘটনা কি? আপা হঠাৎ করে এত দয়ালু ভাব দেখাইতেছে কে? কারণটা তো বুঝতেছি না।
কি রে, চুপ করে আছিস কেন?
হ্যাঁ শোনা আপা, আমি টাকা দেন, আমি কিনে দিচ্ছি।
যা রেডি হ, টাকা দিচ্ছি। আজকে মিজান রে ডাইকা খুব মজা হবে।
তুমি ব্যবসা বাদ দেয় কি করো?
না মানে তোমার খুব দেখতে মন চাইছিল, তাই তোমার বাসার সামনে খাড়ায় আছে।
ওরে পিরিত, এত পিরিত দেখলে ব্যবসা লাদে উঠবো।
আর উঠলে উঠো, তুমি জানো তোমার দেখার সুযোগ না আমি হাতছাড়া করতে পারবো না।
আমার বাবাটা। শোনো, মার্কেটে যাইতেছি, তুমি গেলে আমার লিগে যেতে পারো।
ওরে মিলন তো খুঁজে তো পারো হয়ে যাবে, কিন্তু এত বড় লাগলে তোমার খুঁজে পাবো কেমন?
তোমার মিলন আসলে একটা বলদ। কি হয়েছে তোমার? মুখটা কালো হয়ে গেল, মনটা খারাপ হয়ে গেল, কি হয়েছে?
জামা পরার সময় মোবাইলটা টেবিলে পড়ে গেছিল।
ও
তুমি এই যে মোড়ের গলির সামনে একটু যা দাঁড়াও, আমি আসছি।
ও চার দোকানের পাশে?
হ্যাঁ, আমি মোবাইলটা নিয়ে আসছি।
ওরা মিলন
তোরে না টাকা দিয়ে মার্কেটে পাঠাইলাম, আর তুই গোয়েন্দাগিরি করতে চলে আসলি।
না আফা, ওই আমি ভুল করে আমার মোবাইলটা রেখে গেছিলাম তো, নিতেই ওইটা।
মিজান, কালকে থেকে ধরো।
তুমি কি করছো? আপনি আমার মারতেছেন কেন?
মায়া দেখে ফেলা মানে কবির জেনে যাওয়া। কিছু একটা করো তুমি তাড়াতাড়ি।
ডার্লিং, তোমার চিন্তা করতে হবে না। ও আর ফোনও ধরে না।
শেখ ভাই, আমি কাউকে কিছু কম না ভাই, আমার স্যার।
এটা এটা কি বলো তুমি? পড়ে গেছে, কিছু একটা করো। আমার ভয় লাগছে।
না ডার্লিং, আমি যাওয়ার সময় কোনো একটা ব্রিজের নিচে ওকে ফেলে রেখে যাব।
তোমার সে এতক্ষণ লাগে আইতে, কইলো তো এনে খাড়াইতে। দেখছো ফোন না ধরে না। আমি কই যাবো, কি করবো?
এই ছোট লোকের বাচ্চা, এত জোরে জোরে দরজা ধাক্কাচ্ছিস কেন?
মা কই?
না নাই।
মা নাই মানে?
বললাম না মায়া নাই। মায়া আমার গয়নাগাটি টাকা পয়সা সবকিছু নিয়ে পালাইছে বাসা থেকে।
আপনার আমি বিশ্বাস করি না, আপনি মিথ্যে কথা বলতেছেন। মা এই কাম করতে পারে না।
তুই বিশ্বাস করিস না মানে? তার মানে তুই মায়ের সাথে তুই জড়িত। আর একটা যদি কথা বলস আমি কিন্তু তোরে পুলিশে ধরাই দিব। যা এখানে থেকে।
আপনারা না, আপনারা মানুষ না, আপনারা জানোয়ার, আপনারা মানুষ না। শুরু এটা কেন করবো? আমার মায়ের খুঁজে বের করুন।
বস, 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 এইভাবে আর কতদিন? মায়া বাবিরে খুঁজতে খুঁজতে ব্যবসা বাণিজ্য সবই তো শেষ। বস চলেন আমরা আবার নতুন করে ব্যবসা বাণিজ্য শুরু করি।
না রে বল্টু, ওই ব্যবসা আমার দ্বারা হবে না।
তাহলে থাকেন আপনি, আমি যাই, চলে যাই। আপনার উপরে ভরসা করেই তো আমি আছি। সেই ছোটবেলাতে মা বাপ হারাইয়া আপনার কাছে আশ্রয় নিছি, এখন আপনিও নিজের নিজে এইভাবে শেষ করে দিতেছেন। আচ্ছা বস, আপনি যদি নিজের এইভাবে শেষ করেন তাহলে আমার কি হইব? একবার চিন্তা করছেন আমার কথা? দেখেন গিয়া ওই মায়া ভাবি ঠিকই বিয়ে কইরা সুখে শান্তিতে সংসার করতেছে।
চুপ! একটা কথা কবি না। আমার ভালোবাসার মানুষই আমার ছেড়ে চলে গেছে, তো তুই যাবি না কেন? তুই না, আমি একা ভালো টাকা থাকবো, আমার কারো দরকার নেই। যা, সবাই যা, যা।
বস।